সকাল থেকে গনগনে রোদ, বিকেল হলেই দুর্যোগ। এই জেলাগুলিতে জারি করা হলো হলুদ সতর্কতা। বাংলার কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকাল সন্ধ্যে শীতের আমেজ উধাও হচ্ছে একটু একটু করে, এর মাঝে আবার বাড়ছে দুর্যোগের ভুরকুটি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ রাজ্যের একাধিক জেলায় থাকছে বৃষ্টির ভুরকুটি। তার কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত সক্রিয় অক্ষরেখা। আবহাওয়া অফিস জানিয়েছে যে অসম সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই সঙ্গে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। সেই কারণে আগামী শনিবার পর্যন্ত পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়ের ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। এখন এক নজরে দেখে নিয়ে যা কেমন থাকবে রাজ্যের আবহাওয়া। কলকাতার আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে কখনো মেঘাচ্ছন্ন পরিষ্কার, আবার কখনো শহরের আকাশ। বিকেলের দিকে মেঘ ঘনিয়ে তৈরি হবে দুর্যোগ পরিস্থিতি। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? আজ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেয়নি আবহাওয়া অফিস। তবে আগামীকাল থেকে কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী বৃহস্পতিবার, শুক্রবার কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। সেই কারণে জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আজ শুষ্ক আবহাওয়া থাকবে যেসব জেলায় সেগুলো হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। সেই সঙ্গে দিনের বেলায় এইসব জেলায় পাল্লা দিয়ে বাড়বে পারদের অঙ্ক। থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। এইসব জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। যদিও উত্তরবঙ্গের বাকি তিন জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আজ আবহাওয়া শুকনা থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.